আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। তো আমাদের প্লান্টে কিছুক্ষণ আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল আর এখন বৃষ্টি শেষ, তাই একটু বাইরে আসলাম। আর বাইরে এসে দেখি এত প্রকৃতির সৌন্দর্য যা মন মানসিকতাকে মুগ্ধ করে তোলে। এত সুন্দর দেখা যাচ্ছে, তার জন্য আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। আমি মনে করি এইরকম একটা সৌন্দর্য প্রকৃতির তোমরাও অনুভব করো। দেখো তোমরা কত সুন্দর ধোঁয়া উড়ে উড়ে গিয়ে আকাশে মিশে যাচ্ছে মেঘের সাথে। আর এই দৃশ্যটা শুধু এক সাইডেই রয়েছে, আমরা যেদিকে কাজ করি সেই দিকে কিন্তু এইরকম নেই। আর এখন তোমাকে যে জায়গাটা দেখাবো জুম করে, সে জায়গাটায় আমরা কাজ করি। বৃষ্টি হওয়ার কারণে আমরা নিচে চলে আসছি সবাই মিলে। ওই জায়গাটাতে সব পাথর লুজ, তার জন্য আমরা সবাই নিচে নেমে চলে যাচ্ছি। এইরকম সুন্দর দৃশ্য কার দেখার ভালো লাগে না? সবাই কিন্তু এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো অনুভব করতে চায়। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আমায়। সুন্দর সুন্দর ভিডিও পেতে ভিডিও সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন সবাই। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়।